হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন, ভালো থাকেন। আর এখানে আমরা সকালবেলা উঠে পড়েছি দেখেন। তো উঠে আগে চা খাচ্ছি। তো সামায়া আর মির্জাজ তিনজনে মিলে আমরা চা খাচ্ছি। আর সেমুই খেয়ে নেবো। আর অল্প সেমুই আছে, আজকে খেলে আর আর নেই, অল্পই আছে। শুকনো সেমুইটা বেশ ফ্রিজে রাখলে ভালো থাকে, তার জন্য একটু বেশিই করেছিলাম খাবো বলে। তো খেয়ে নিয়ে সবাই এখানে চলে এসেছি। তো এরা এখানে গোসল করে নিয়ে বসে আছে। আর আমি এখানে আগে ঝাড়ুটা মেরে নিয়েছি, মেরে নিয়ে আমি এখন এসে গেছি বিস্তারটা গুছিয়ে নেবো। বিস্তারটা গুছিয়ে নিলে সব কাজটা হয়ে যায়। তো এখানে গুছিয়ে নেবো। তো আজকে আনাসের বার্থডে আছে, তো আজকে বার্থডে আছে, তো ওর জন্য গিফট আনতে যাব সন্ধ্যেবেলা। আর আনাস বলেছে আমার জন্য বার্থডেতে ইয়ে গাড়ি দেবে, রিমোট গাড়ি। তো আমি বললাম হ্যাঁ, তোমাকে রিমোট গাড়িই দেবো বেটা। তো আজকে বার্থডে, তো সন্ধেবেলা করে 7টার সময় করে কেক কাটবে। তো তার জন্য আমি এখানে সকাল সকাল একটু কাজ আজকে করে নেবো, করে নিয়ে ফের বাজারের দিকেও বেরোতে হবে। তারপরে আমি জামাও আমার সেলাচ্ছি, দেশে যাব বলে। তো দেশে যাওয়ার জন্য জামাও দুটো বাকি আছে সেলাই করতে, তো ওগুলোও সেলাই করে নেবো। তো সেলাই করতে বসে যাব গোসল করে নিয়ে। তো এখন আগে এদিকে জামা কাপড় কালকেরও ছিল আজকেরও ছিল, তো সবগুলো করে নেব। তো করে নেবো। এখানে মির্জা এসে বলছে আমাকে একটু আদর করো, করতে বলছে। আর কোলে বসে আছে জড়িয়ে, কাপড় গুছোতে দেবে না বলে, কাজ করতে দেবে না, এসে কোলে বসে আছে। তো ওইদিকে আমি রান্নাও করে নিয়েছি, আজকে বেশি কিছু করিনি, তো আজকে হালকাই কিছু করেছি। কেন অনেক দিন প্রায় এক মাস রোজাতে পুরো সব কিছু চিকেন আর মাটনই খাওয়া হয়েছে। তো এখন একটু সবজি খাওয়া হবে 2-4 দিন, কেন ভালো লাগছে না খেতে। তো গরম, খুব গরমও পড়েছে, তো ইয়ে খাওয়াই দরকার, হালকা সবজি খাওয়াই দরকার। তো রান্না করে নেবো এদিকে। এদিকে আমি কাপড়টাকে গুছিয়ে নিই, পুরোটাকে গুছিয়ে নিয়েছি ভালো করে নিয়ে আমি ভালো করে এদিকে ফের একবার ঝাড়ু মেরে দেবো, কেন খুব ময়লা করে ফেলে এরা। আর গরম পড়েছে বলে হাওয়াও দেয় খুব, তার জন্য অনেক ইয়েও হয়, নোংরাও আসে ওপর থেকে, ছাদ থেকে, ছাদের ধুলো আসে, হাওয়া দিচ্ছে, খুব হাওয়া দিয়ে ছাদের ধুলোগুলো ঘরে বেশিরভাগ ঢোকে। আর পেছনে একটা গাছ আছে, সেই গাছের ফলগুলোও ঢুকে যায়। তার বাইরেটাকে এখানটা পুরো ঝাড়ু মেরে নিচ্ছি, বাইরেটা পুরোটা ভালোভাবেই আর একবার ঝাড়ু মেরে নিয়ে পোছা মেরে নেবো। আর তাহলে আর নোংরা হবে না এখন 2-3 ঘন্টা, ফের সন্ধেবেলা ঝাড়ু মেরে নিতে হবে।
তো এখানে আমি দেখেন বাইরেটা করে নিচ্ছি। বাইরেটা করে নিবার পরে এদিকে করে নেব সবগুলো, ওই ঘরটাও ঝাড়ু মেরে নেবো। কেন এত হাওয়া দেয়, তার ছাদ থেকে ধুলো তো ওড়েই, তারপরে ফলগুলোও এসে এসে পড়ে। তার জন্য পুরো যেন ঘরটা নোংরা লাগে, তো তার জন্য দুবার তিনবার করেই ঝাড়ু মারা হয়ে যায় সারাদিনে। তো এদিকে আমি গ্যাসের আটা তুলে নেবো। সামায়া ফোনটা ধরেছিল, ধরে নেবার পরে এদিকে আমি রান্নাও বসিয়ে দিয়েছিলাম। বসিয়ে দিয়ে তো আলু ছানা করছিলাম। তো আলু ছানা করার পরও ধরে ভাতও দিয়ে দেবো, ভাত খাইয়ে দেবো আলু ছানাটা হয়ে গেলেই। তো আমিও গোসল করে এসে আলু ছানা নিয়ে বসে পড়েছি। দিয়ে খাইয়ে দেওয়ার পর আমি চলে এসেছি এখানে। দুপুরবেলা অনেক কাপড় ধোয়া হয়েছে, অনেক কাপড় ধোয়া হয়েছে, সেই কাপড়গুলো এখানে রাখা হয়েছে। কেন 1 ঘন্টা ছাদে দিলে কাপড়গুলো শুকিয়ে যায়, তো তার জন্য 1 ঘন্টা, 1 থেকে 2 ঘন্টা পর আমি উঠে দেখছি সবগুলো শুকিয়ে গেছে, দুটো তিনটে কিছু শুকোয়নি। তো যেগুলো ভারী ছিল সেগুলো শুকোয়নি। তো আমি এক সাইডে এইগুলো মেশিনের উপর রেখে দিচ্ছি। তো সামায়াও বলছে, মাম্মা আমিও গুছিয়ে নেবো। তো বলছে, আমি বললাম তবে ঠিক আছে তুমিও গুছো, আমিও একদিক দিয়ে গুছোচ্ছি, তাহলে কম হবে। তো কেন কালকে কাপড়ও আছে কিছুটা, ফের আজকের কাপড়ও আছে। আজকে একটু অনেকটাই ধুয়ে দিয়েছি, কেন ঈদের কাপড়গুলোও ধুয়ে দিয়েছি, নতুনগুলোও, না হয় ফের গন্ধ বেরোবে। ঈদের কাপড়গুলো গুছিয়ে দিয়েছি, ফের আলাপ করে বেশি করে গুছিয়ে। এদিকে কাপড়গুলো গুছানো হয়ে গেলেও আমি মেশিনে একটু বসে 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 একটা প্যান্ট হবে, দুটো প্যান্ট হবে, একটা আমার একটা আমার ছোটো ভাবির জামা আছে, তারটাকেও আমি সেলাই করে দেবো। তো পকেটে একটা রুমাল ছিল, এই রুমালটাও আমি মেশিনের ওপর দিয়ে দেবো, হালকা ভিজে আছে। তো সামায়া তুলবার সময় পকেটে দিয়ে দিয়েছে। তো এইদিকে সামায়া গুছোচ্ছে, আমিও গুছোচ্ছি। তো আনাসদের জন্য আমাকে একটু বাজারেও বেরোতে হবে, তো এই দিকটা করে তাড়াতাড়ি করে নেবো। আজকে সোমবার আছে, তো সোমবার আছে, সামায়ের বাবাও এদিকে ঘুম যাচ্ছে, আর আমরা এদিকে সব কাজ করে নিচ্ছি। তো সন্ধ্যাবেলা চলে এসেছি, তো চা করে তো চা খেয়ে নেবো, চাটা খেয়ে নিয়ে বাজারের দিকেও বেরোবো। এদিকে মির্জা ঘুম যাচ্ছে, তো এখন কোথাও যেতেও পারবো না, কাজও আছে, তো যেতেও পারবো না। এদিকে চা করে দিয়েছি, সামায়াকে দুধ দিয়ে দিয়েছি, খেয়ে নিচ্ছে। তো ও কখন বলছে বার্থডেতে কখন যাব কখন যাব। তো আমরা চলে এসেছি, দেখেন গাইস, আমরা বার্থডেতে চলে এসেছি আনাসের। এখানে কেক রাখা আছে, আমি বললাম চলো একটু কেকটার ফটো তুলে দিই, বেশি কিছু করেনি, তো কেক করেছে আর এখানে নিয়ে চলে এসেছে, তো কেকটা কাটবে বলে। তো তিনজনেই ছোটো বাচ্চা আছে, তিনজনেই, তো তিন ভাই বোনে আছে। তো এখানে কেকটাও মাশাআল্লাহ খুব সুন্দর নিয়ে এসেছে, চকলেট কেক আছে। তো আনাস মির্জাকে বলছে কেকটাই হাত দেবে না, আমি আগে কেটে নিই তারপরে হাত দেবে। তো এখানে এটা নিয়ে এসেছে, তো এটা ওড়াচ্ছে, বেশিক্ষণ এটা হয়নি, অল্পই হয়েছে, আর একটু হওয়ার দরকার ছিল কিন্তু হয়নি, একদমই একটুখানি হয়েছে।
তো আনাস এবার কাটছে, তো হ্যাপি বার্থডে ওর আজকে কে। তো এখানে মির্জা বসে আছে, সামায়াও বসে আছে। ও আগে কেকটা কেটে কেকটা ইয়েতে দিয়েই খাওয়াচ্ছে, হাতে করে আর তোলেনি, ছুরিতে করেই খাওয়াচ্ছে আর খাচ্ছে। তারপরে আমরা অল্প অল্প করে কেটে দিলাম, ওর মাও অল্প অল্প করে কেটে দিচ্ছে সবাইকে, কেটে দিচ্ছে আর খাচ্ছে।
তো সবাইকে কেটে দিচ্ছে অল্প অল্প করে।
এখানে সমোসাও আছে আর
তো এখানে সিঙ্গারা আর ক্ষীর আছে। তো সামায়াকে আর মির্জাকে, আনাসকে বলছে মির্জা, তো এদিকে সমস্যা আছে, সমস্যা আছে, ওরা ধ্যান দেয়নি বলে। তো এদিকে বলছে সমস্যা আছে, সমস্যা আছে, হাত দিয়ে দেখাচ্ছে। তো ওরা কেক খাচ্ছে নিজের মনের মতন। আমরা বললাম তোমরা তোমাদের মতন খেয়ে নাও, তারপরে আমরা খাবো বলে এদিকে সামায়ের পাপাকেও কেক দেওয়া হয়েছে, কেক খাচ্ছে। আমিও অল্প করে এখানে খেয়েছি। তো এখানে বারাত আসছে, তো বারাত এখানে ঘোড়ায় করে বারাত আসছে যাচ্ছে। তো এখানেও আমি ভাবলাম একটু ভিডিও বানিয়ে নিই, তো বানিয়ে নিলাম এদের ভিডিও, অল্প করেই বানিয়েছি, বেশি বানাইনি। তো এখানে চলেছে গাইস, দেখেন এখানে গেম খেলছে। তো এরা বার্থডে হয়ে যাওয়ার পর এখানে নিজেই এসে গেম খেলছে তিনজনে মিলে। মির্জা বলছে ওদের রিমোটটা দিতে, তো ওরাও দিচ্ছে না, তো আলাদা রিমোট দিয়েছে কিন্তু ওইটা নেবে। তো এখানে আমরা চলে এসেছি গিফট কিনতে। তো ফের বেলা হয়ে গিয়েছিলো, তো যাওয়া হয়নি, মির্জাও ঘুম যাচ্ছিলো বলে। তো এখানে গিফট এটা নেবো আনাসের জন্য, এই গাড়িটা রিমোট গাড়ি। তো সবগুলোই দেখাচ্ছিলাম। তো দেখাতে আনাস ইয়ের জন্যও নিয়ে চলে এসেছি একটা মির্জার জন্য। তো ঘরে এসে আগে খেলে দেখছিল, কেন ঘরে গাড়িটা আমরা রেখে গিয়ে তারপর ফের ওদের বাড়ি যাওয়া হয়েছে, তো তার জন্য ও বার করে নিয়ে খেলছিল ঘরেতে। তো আনাসকে বললাম তোমার গিফট তোমাকে ভালো লেগেছে? বললো হ্যাঁ ভালো লাগছে। ও দেখাচ্ছে, দেখে এটা আমার গিফট, আমার ফুম্মা দিয়েছে, বলছে ওকে ভালো লেগেছে, লাইট জ্বলছিল, খুব ভালো লাগছে। তারপরে এখানে আমরা বসেছিলাম, বসে এখানে জুস খাচ্ছিলো সামার পাপা, আমরাও খাচ্ছিলাম। দিয়ে তারপরে রাত্রিবেলা একবারে খাবার ডিনারেতে চলে এসেছি তো আমরা। তো এখানে চিকেন আছে, ডিম ভাজা আছে, আর কিছু নেই, অল্প কিছুই, কেন সব কিছু কেউ খেতে চায় না, তার জন্য অল্প করে সব একটাই তরকারি হয়েছে। করতেই বললাম হ্যাঁ, আরও বলছিল মাটন করব, আমরা বললাম না, এটাই ঠিক আছে। তো এই পর্যন্তই আমাদের ভিডিও। বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।